টাকা নাই, টাকা নাই, আমার হাজার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনার জন্য একটি ভিডিও আসলাম। অনেকে হচ্ছে অনেকে হচ্ছে Color Theory নিয়ে হচ্ছে অনেক প্রবলেমে পড়েন, হচ্ছে আপনারা কালারের প্লেটগুলো কোথায় পাবেন, কালারের প্লেটগুলো কোথায় পাবেন, কীভাবে এটা কীভাবে হচ্ছে ডিজাইন ইউজ করবেন, সেই প্রসেসটি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে এখন মূল ভিডিওতে চলে যাই। আমি হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখে দিচ্ছি। আমি নোটবুকটা ওপেন করে নিচ্ছি, এটা হচ্ছে নোটপ্যাড। নোটপ্যাডে আপনারা ওপেন করে নেবেন। তারপরে এখানে গুগলে চলে যাবেন। গুগলে চলে এখানে নেবেন হচ্ছে colour, colour hunt, C O L O R colour, colour hunt, colour hunt লিখে সার্চ করবেন। এই যে কালার হুন্ট লিখে সার্চ করবেন, আপনাদের ওয়েবসাইটটা চলে আসবে কালারের। হ্যাঁ, কালার হুন্ট ওয়েবসাইটে চলে আসার পরে দেখেন এখানে কালার প্যালেট ভরা। হ্যাঁ, এখানে অনেক কালার আছে, অসংখ্য কালার আছে। এখানে কিন্তু আপনারা স্ক্রল করে দেখবেন এখানে অসংখ্য কালার আছে। আপনারা এখান থেকে শুধু জাস্ট কালারের কোডটা নিয়ে জাস্ট হচ্ছে আপনারা হচ্ছে আপনারা ডিজাইনে ইউজ করতে পারবেন। দেখেন এখানে কালার বন্যা, ঠিক আছে, কোনো এখানে কোনো টেনশন নেই কালার নিয়ে। তা আমি হচ্ছে জাস্ট আমি এই এই হচ্ছে আমি এই কালারটা নিব। তো আমি জাস্ট এই যে কালারের কোডটার মধ্যে একটা জাস্ট মাউসের বাটনটা ক্লিক করবো, দেখেন এটা কিন্তু ডিজাইন কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আমি নোটপ্যাডে যাওয়ার পর এখানে জাস্ট কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে নিলাম। তারপর আমি আবার হচ্ছে ক্রোমে গেলাম, যাওয়ার পরে হচ্ছে আমি চাইলে এই যে এই কালার কোডটাও নিতে পারি, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার মধ্যে এটা কপি করব। কপি করার কপি করে হচ্ছে আমি এখন হচ্ছে নোটপ্যাডে যাই। নোটপ্যাডে যাওয়ার পর হচ্ছে আমি এন্টার প্রেস করে নিচে দিয়ে হচ্ছে কোডটা বসাই, কন্ট্রোল বি দিয়ে কোডটা বসাইলাম। কোডটা বসানোর পরে হচ্ছে আমি এখন ডিজাইনে চলে যাই। ডিজাইনে চলে যাওয়ার পরে এখানে এখানে একটা গ্রুপ অবস্থায় আছে। আমি এখানে এই এই ডিজাইনের মধ্যে কালারগুলো বসে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ডিজাইনের এই কালারগুলো কোডগুলো নিয়ে বসাবেন, ঠিক আছে। গ্রুপ করলাম, করার পর হচ্ছে দেখেন যে এখানে এটা আছে, এটার মধ্যে আমি একটা কালার বসাবো। সেটা হচ্ছে আপনারা এই যে এখানে নোটপ্যাডে যে নিচের না এই কালারটা হচ্ছে আপনার কাছে প্রথম কালারটা এইভাবে সিলেক্ট করে মাউসের বাটনটি চাপ দিয়ে ধরে মাউসের বাটনটি চাপ দিয়ে ধরে এইভাবে লেখাটাকে কপি করবেন। কপি করার পরে কন্ট্রোল সিতে কপি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল সিতে কপি করার পরে হচ্ছে আপনারা এখন ডিজাইনে চলে যাবেন এআইতে। যাওয়ার পরে হচ্ছে জাস্ট আপনারা এখানে ডাবল ক্লিক করবেন। এখানে এই কালার হুটে ডাবল ক্লিক করার পরে হচ্ছে এখানে এটা রিমুভ করবেন। এখানে কালার, এখানে এই কালার কোডটা বসিয়ে দিবেন। এখানে কন্ট্রোল বি দিয়ে আমি কালার কোডটা বসিয়ে দিলাম। বসার পর আমি জাস্ট ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পরে দেখেন কালারটা কিন্তু অটোমেটিক বসে গেছে, কি সুন্দর করে, হ্যাঁ বসে গেছে। আমি এখন এই টেক্সটের মধ্যে হচ্ছে আমি এটা আনগ্রুপ করা, আমি এটাকে গ্রুপ করে নিচ্ছি এই লেখাটাকে। আচ্ছা, আমি একটু গ্রুপ করলাম, সিলেক্ট করলাম। এই ট্রেন্ড ট্রেন্ড এই লেখাটার মধ্যে হচ্ছে আমি আরেকটি কালার বসাবো যেটা আমি নিয়েছিলাম। পরবর্তীতে আমি এটাকে কিবোর্ড মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে ধরে এইভাবে আমি হচ্ছে কপি করলাম। কপি করে কন্ট্রোল সি দিয়ে, কন্ট্রোল প্লাস সি দিয়ে আমি একটা কপি করে নিলাম কিবোর্ড থেকে। তারপর আমি ডিজাইনে চলে যাব। ডিজাইনে চলে যাওয়ার পর এটা সিলেক্ট করব। সিলেক্ট করার সিলেক্ট করার পরে এই যে এখানে কালার ফুটে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এরকম একটা প্লেট চলে আসবে। প্লেট চলে আসার পরে আমি এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম কালারটা। করার পরে এখানে জাস্ট আমি ওকে প্রেস করলাম। দেখেন কালারটা কিন্তু নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে আবার এটাকে একসাথে সিলেক্ট করে হচ্ছে আপনারা এখানে ডাবল ক্লিক করেন। ডাবল ক্লিক করার পরে হচ্ছে আপনার এখান থেকে কালার কোডটা নিয়ে আসেন। কালার কোডটা কন্ট্রোল সি দিয়ে কালার কোডটি নিয়ে আসার পরে হচ্ছে আপনারা এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে এখানে জাস্ট ওকে প্রেস করে দিতে পারেন। দেখেন এভাবে কিন্তু আপনারা কালারগুলো কিন্তু সুন্দর করে বসাতে পারেন। আপনারা যে কোনো ডিজাইনে হচ্ছে কালার বসাতে পারেন। আপনারা চাইলে এখান থেকে আরও কোড নিতে পারেন। আমি তো দুইটা কোড নিচ্ছি। আপনারা চাইলে এখানে এই জাস্ট কোডের মধ্যে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এখানে এই কোডের মধ্যে ক্লিক করবেন, একটা মাউসের লেফট বাটন, কপি হয়ে যাবে, ঠিক আছে। কোডগুলো কপি হয়ে আপনারা নোটপ্যাডে রাখবেন। নোটপ্যাডে রাখার পরে এখানে কপি করে নিয়ে ডিজাইনে বসাবেন। তো আজকে এতটুকু পর্যন্ত ছিল ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।